আপনি কি দাগ ছোপ, ট্যানিং, রুক্ষতা থেকে মুক্তি পেতে চান? মাত্র একবার ব্যবহারেই পান এরম উজ্জ্বল, কোমল, দাগহীন ত্বক। বন্ধুরা, তোমাদেরকে স্বাগত আমাদের চ্যানেলে। যারা তোমরা আমাদের রেগুলার ভিউয়ার তারা জানো আমরা কিভাবে প্রোডাক্ট তৈরি করি, কিভাবে বানাই এবং সেগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক হয়।
কেটে
আজকে চলে এসেছি UbtanPowder নিয়ে। একশো পার্সেন্ট প্রাকৃতিক উপকরণ দিয়ে আমরা তৈরি করি এবং কিভাবে তৈরি করি সেটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা, যা ত্বকের পক্ষে একেবারে নিরাপদ এবং কার্যকরী। তাই দেরি না করে তোমরা কিন্তু আমাদের এই UbtanPowder চটপট অর্ডার করতে পারো বা দেখতে পারো ব্যবহার করে।
কেটে
এতে আছে বেসন, মুলতানি মাটি, চন্দনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নারকেল কোড়া, গোলাপের পাপড়ি, নিম পাতার পাউডার এবং এই ধরনের আরও প্রায় পনেরো থেকে কুড়িটা হার্বস বা পাউডার দিয়ে আমরা কিন্তু এটা তৈরি করেছি। আমি এখানে একটু তোমাদেরকে নিজের হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কী এবং কীভাবে তোমরা ব্যবহার করবে। অবশ্য সপ্তাহে যদি তোমরা দুদিন ব্যবহার করো তোমার গোলাপ জল বা দুধের সাথে মিশিয়ে, তাহলেই কিন্তু তোমরা এর আসল যে Benefit সেটা বুঝতে পারবে।
কুড়ি মিনিট পর এটা পুরো শুকিয়ে গেলে ধুয়ে নিতে হবে।
এখানে দেখো আমি আমার হাতে লাগিয়ে তোমাদেরকে টেস্ট করে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে জিনিসটা ব্যবহার করো বা জিনিসটা কীভাবে কাজ করে।
তাও আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি।
যাদের ত্বকে অতিরিক্ত দাগ ছোপ, ট্যানিংয়ের সমস্যা, এজিংয়ের সমস্যা চলে এসছে, ত্বকে কুঁচকে গেছে, তারা ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আমাদের পাশে থাকো আর কমেন্ট করে আমাদের জানাও তোমাদের যদি কোনো সমস্যা থাকে, ত্বকের সমস্যা।